বলুন বলুন মণি ঠাকুর, আপনি আমার কাছে কি চান মণি?
হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র, তুমি যা বলতেছ এখনো সময় আছে হরিশ্চন্দ্র।
হ্যাঁ,
একবার একবার কি তুমি ভেবে দেখেছ?
আমি ভেবেই বলেছি ঠাকুর, আপনি বলুন আপনি কি চান মণি ঠাকুর?
তবে শোনো মহারাজ, তোমার এই সমস্ত রাজ্যখানা দান করো।
না!
আর কি জোরে
ও মণি ঠাকুর, এই আপনি কি বললেন মণি ঠাকুর? এই আপনি কি বললেন মণি ঠাকুর?
আমার সমস্ত রাজ্যটাই আপনাকে দান।
আমার এই সমস্ত রাজ্যখানা আপনাকে দান করে দিতে হবে মণি ঠাকুর।
হ্যাঁ, তোমার সমস্ত রাজ্যটাই আমাকে দান করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হরিশ্চন্দ্র, তোমার এই সমস্ত শশাগর রাজ্যখানা আমাকে দান করে দিতে হবে।
ও ও ভগবান,
আমি যে এখন কি করব, কোথায় যাব?
আমি যে এখন কি করব, কোথায় যাব? আমার যে আর কোনো মাথা গুজার ঠাঁই নেই ভগবান। আজকে আমার বিধাতার সংবাদ আমি তাদেরকে নিয়ে কোথায় যাব মহারাজ? না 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 না,
আজ যদি আমি বাক্যভ্রষ্ট হয়ে যাই,
আজ যদি আমি বাক্যভ্রষ্ট হয়ে যাই তাহলে যে কেউ আমাকে ধার্মিক বলে প্রশংসা করবে না।
তাহলে যে কেউ আমাকে ধার্মিক। আমি মণি ঠাকুরকে
হ্যাঁ, আমি আজ এই মণি ঠাকুরকে আমার এই সমস্ত রাজ্যখানা দান করে দেব। আমি আমার এই সমস্ত রাজ্যখানা দান করে দেব।
এই ধরুন ঠাকুর,
এই ধরুন ঠাকুর,
তাহলে দাঁড়াও হরিশ্চন্দ্র।
আমি আপনাকে আমার এই সমস্ত রাজ্যখানা দান করে দিলাম।
বাবা হরিশ্চন্দ্র,
তোমার দানে আমি খুব খুশি হলাম।
তোমার এই দানে আজ আমি বড় আনন্দিত হলাম।
হরিশ্চন্দ্র, দান তো করেছ,
হরিশ্চন্দ্র, দান তো করেছ,
তবে দানের দক্ষিণাও দাও।
তুমি কি জানো না? জানো না দান করলে দানের দক্ষিণাও বটে দিতে হয়।
হ্যাঁ ঠাকুর, আমি জানি দান করলে দানের দক্ষিণা দিতে হয়, তাই আমি যাচ্ছি ঠাকুর। আমি ওই আমার রাজকোষ থেকে দানের দক্ষিণা নিয়ে
হরিশ্চন্দ্র,
রাজার মতো নাচ করতেছে মনিটা, মনি মনি
কোথায় যাচ্ছ?
হরিশ্চন্দ্র কোথায় যাচ্ছ?
মনি যত্ন তারপরে এই যে লাল শাড়ি, ইন্ডিয়ান সাথে লাল শাড়ি, হ্যাঁ লাল।
কেন মণি ঠাকুর? ওই রাজকোষ থেকে দানের দক্ষিণা আনতে।
তাই নাকি এই সমস্ত রাজ্যখানা যদি নাকি দান করে দিয়েছে, তাই তার আবার কিসের রাজকক্ষ বাকি থাকে?
শোনো মহারাজ, এক সপ্তাহের মধ্যে আমার দানের দক্ষিণার জন্য
মহারাজ, তবে তোমাকে আমি একটি সুযোগ দিচ্ছি মহারাজ, এই এক সপ্তাহের মধ্যে দানের দক্ষিণার জন্য
আমাকে সাবধান সম্মানে যেতে হবে।
আমাকে 7 পাউন্ড স্বর্ণ মুদ্রা দিতে হবে।
আর আমার এই রাজ্য ছেড়ে
আর আমার এই রাজ্য ছেড়ে তোমরা চিরতরে রাজ্য ছেড়ে চলে যেতে হবে।
তোমরা চিরতরে চলে যাও। যাও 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 বলছি
কি হরিশ্চন্দ্র, তুমি দেখি এখনো দাঁড়িয়ে আছো? যাও যাও হরিশ্চন্দ্র, এই রাজ্য ছেড়ে তুমি এখনই বেরিয়ে যাও।
যাব ঠাকুর, আমি এই রাজ্য ছেড়ে চলে যাব। আমি আপনার দানের দক্ষিণা দেবো ঠাকুর। আমি যা প্রতিজ্ঞা করেছি আমি সব প্রতিজ্ঞা পালন করবো। আমার প্রতিজ্ঞা পূর্ণ না হওয়া পর্যন্ত আমি এই রাজ সিংহাসন ছেড়ে যাবো না ঠাকুর, রাজ সিংহাসন।
রাজ্য খানা দান করিলে
হরিশ্চন্দ্র মহারাজ।
আরেকটু সামনে।
বাকি মাত্র।